নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ নববর্ষের সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। তা আজকের ভিডিওতে তোমাদের আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের বহু প্রতীক্ষিত যে নোটিফিকেশন সেটা কিন্তু প্রকাশিত ইতিমধ্যে হয়ে গেছে। তোমাদের RPF constable এবং RPF SI পদে কিন্তু নিয়োগ করা হবে। তা আজকের এই ভিডিওতে দুটো ভ্যাকান্সির বিস্তারিতভাবে ডিটেলস নোটিফিকেশানে আমি তোমাদের কী কী বলা আছে সেগুলো তোমাদের বলে দেবো, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, হাইট, ওয়েট, তারপর তোমাদের পরীক্ষার প্রক্রিয়া কত, মানে কী হবে, ফিস কত লাগবে, সমস্ত কিছু বলে দেবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এরকম চাকরির অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। এছাড়াও যারা RPF constable এবং RPF SI, WP, KP, miscellaneous সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন 600 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার এই ব্যাচে যুক্ত হতে পারো। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা সবার প্রথমেই দেখো তোমাদের CN notification number RPF 01/2024, অর্থাৎ 2024-এর ফার্স্ট নোটিফিকেশান RPF এর তরফ থেকে তোমাদের 01। তা এটাতে তোমাদের কিন্তু বলা আছে এসআই কথা। টোটাল 452টা ভ্যাকান্সিতে তোমাদের কিন্তু RPF SI নিয়োগ করা হবে এবং তোমাদের যে এর ফর্ম ফিল আপের ডেট সেটা কিন্তু 15/4/2024, অর্থাৎ আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে এবং তোমাদের 14ই মে পর্যন্ত এই ফর্ম ফিল আপটা কিন্তু চলবে, অর্থাৎ একটা মাস টোটাল তোমরা সময়টা পাবে এবং আজ থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। এবং তোমাদের কিন্তু একটা এডিট উইন্ডো দেওয়া হবে 15ই মে থেকে 24শে মে পর্যন্ত, অর্থাৎ কারোর যদি কোনো ভুলভ্রান্তি থাকে কোনো ফর্মে তোমরা কিন্তু অবশ্যই এডিট উইন্ডোর মাধ্যমে এডিট করতে পারবে। এখানে দেখো সাব ইন্সপেক্টর পদে তোমাদের নিয়োগ করা হবে, pay level 6, initial pay তোমাদের কিন্তু 35,400। এখন তার উপর আবার ডিএ লাগবে, তোমাদের ডিএ মোটামুটি এই যে 35,000, মানে তোমাদের মোটামুটি এর 50% টাকা তোমাদের ডিএ হবে, তারপর রিস্ক অ্যালায়েন্স হবে, হাউস রেন্ট অ্যালায়েন্স হবে, সমস্ত কিছু দিয়ে 50-এর ওপরে কিন্তু তোমাদের মাইনেটা হবে। এবং মেডিকেল স্ট্যান্ডার্ড B1 আছে এবং অবশ্যই 1/7/2024 অনুযায়ী, অর্থাৎ 1 জুলাই 2024 অনুযায়ী তোমাদের 20 থেকে 28 বছর পর্যন্ত যাদের বয়স তারা কিন্তু এই যে তোমাদের RPF SI বা সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করতে পারবে। টোটাল 452টা তোমাদের কিন্তু সিট আছে, ঠিক আছে। তা দেখো এখানে তোমার একটা কথা বারে বারেই বলে দিয়েছে যে তোমাদের প্রত্যেকটা যে আরআরবিতে ফর্ম ফিল আপ না করে যে কোনো একটা আরআরবিতে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, ঠিক আছে। একটাই তোমাদের কাট অফ কিন্তু হবে, মাল্টিপল তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে না, তাহলে তোমাদের ক্যান্ডিডেচার কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অনলাইনের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপটা কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে। আর একটা কথা তোমরা এখানে সবার প্রথমে জেনে রেখে দাও, তোমাদের যে age limit আগে কিন্তু ছিল, মানে নর্মাল কেসে ছিল যে 20 থেকে 25, কিন্তু এখন সেটা করা হয়েছে 20 থেকে 28, অর্থাৎ 4 বছরের ছাড় তোমাদের কিন্তু দেওয়া হয়েছে কোভিড প্যান্ডেমিকের জন্য। এবং এসসি এসটিদের যেমন 5 বছরের, ওবিসিদের যেমন 3 বছরের ছাড় থাকে, সেই ছাড়গুলো কিন্তু আছে, ঠিক আছে। এবং নিচের দিকে তোমরা আসলে দেখতেই পাবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য 500 টাকা এবং এসসি এসটি, তারপর ফিমেল ক্যান্ডিডেট, এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু 250 টাকা লাগবে। এবং তোমরা যারা সিবিটি পরীক্ষাটা দেবে তারা কিন্তু এই টাকাগুলো ব্যাক পেয়ে যাবে, অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে 500 টাকার জায়গায় 400 টাকা এবং যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান তারা কিন্তু 250 টাকায় পুরো টাকাটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। একটা কথা তোমাদের এখানে বলে দিই, এখানে যে রিফান্ডের বিষয়টা এটাই তোমাদের বলা আছে। দেখো যেটা বললাম যে 250 টাকা কিন্তু তোমরা জেনারেলরা পাবে এবং 400 টাকা তোমরা তখনই পাবে যখন তোমরা সিবিটি পরীক্ষাটা দেবে। পরীক্ষা যদি অ্যাটেম্প না করো তাহলে কিন্তু তোমরা এই টাকাটা পাবে না, ঠিক আছে। নিচের দিকে তোমাদের আসলে এখানে সমস্ত ইন ডিটেলসে আরও বিষয়গুলো বলা আছে। তা তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা তোমাদের কিন্তু প্রথমে একটা কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর তোমাদের পিইটি পিএমটি হবে, তারপর ডিভি হবে। অর্থাৎ তোমাদের কিন্তু একটাই সিবিটি হবে, একটা সিবিটির মাধ্যমে তোমাদের কিন্তু সমস্ত কিছু হবে। তারপর তোমাদের কিন্তু পিইটি পিএমটি হবে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, উচ্চতা টুচ্চতা তোমাদের দেখা হবে এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমাদের দৌড়, হাই জাম্প, লং জাম্প এগুলো কিন্তু দেখাতে হবে, ঠিক আছে। তারপর তোমাদের ডিভি হবে। তা কম্পিউটার বেসড এক্সামিনেশন তোমাদের কিন্তু 90 মিনিট অর্থাৎ দেড় ঘন্টার তোমাদের পরীক্ষাটা হবে, 120 নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের কিন্তু 1/3 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 3টে ভুলের জন্য 1 নম্বর কাটা কিন্তু তোমাদের থাকবে। আর মিনিমাম পাস পার্সেন্টেজ মার্ক এখানে দেখো ইউআর, ইডব্লিউএস, ওবিসি, এনসিএলদের জন্য 35% এবং এসসি এসটিদের জন্য কিন্তু 30% আছে, ঠিক আছে। তোমাদের এই যে 120টা মার্কস, 120 মার্কসের মধ্যে অ্যারিথমেটিকে তোমাদের 35 মার্কস থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিংয়ে 35 মার্কস, অর্থাৎ 70 মার্কস তোমাদের ম্যাথ এবং জিআই মিলিয়ে থাকবে এবং 50টা মার্কস তোমাদের কিন্তু এখানে জেনারেল অ্যাওয়ারনেস মিলিয়ে থাকবে, ঠিক আছে। সেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে geography, economics, polity, Indian constitution, sports, general science সমস্ত কিছুই এখানে কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু physical measurement test, physical efficiency test হবে। তাই এসআইদের ক্ষেত্রে যারা মেল ক্যান্ডিডেট তাদের কিন্তু 1600 মিটার 6.5 মিনিটে দৌড়াতে হবে এবং লং জাম্পের ক্ষেত্রে 12 ফিট এবং হাই জাম্পের ক্ষেত্রে 3 ফিট 9 ইঞ্চি কিন্তু তারা হাই জাম্প দিতে হবে। এবং এসআই ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিটে দৌড়াতে হবে এবং long jump 9 feet, high jump 3 feet কিন্তু দিতে হবে। একটা কথা তোমাদের বলে দিই, তোমরা দৌড়ের জন্য কিন্তু একটাই মাত্র সুযোগ পাবে, কিন্তু হাই জাম্প লং জাম্পের ক্ষেত্রে তোমরা কিন্তু দুটো সুযোগ পাবে, অর্থাৎ প্রথমবার না পারলে তোমাদের আবার কিন্তু সুযোগটা দেওয়া হবে এটাকে কমপ্লিট করার জন্য। এবং এখানে দেখো উচ্চতা কত লাগে, তাই ইউআর, ইডব্লিউএস, ওবিসিদের জন্য মেলদের উচ্চতা লাগে 165 এবং ফিমেলদের লাগে 157। আর এসসি এসটিদের জন্য 160 সেমি হাইট লাগে, আর ফিমেলদের কিন্তু 152 সেমি হাইট লাগে। আর গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, ঠিক আছে, তাদের কিন্তু 163 সেমি ফিমেলদের হাইট লাগে এবং সরি মেলদের হাইট লাগে এবং ফিমেলদের হাইট লাগে 155। আর বুকের এক্সপেনশনটা তোমরা এখানে থেকে দেখেই নিতে পারো, আর বেশি কিছু এখানে বলার নেই, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু ডিভি হবে। তাই এই ছিল তোমাদের কিন্তু এই যে এসআই, RPF SI, সেটার ফুল ডিটেলস। এবার তোমাদের চলে আসি তোমাদের সিএন নাম্বার RPF 02 2024, অর্থাৎ তোমাদের সিএন RPF 02 2024-এর সেকেন্ড নোটিফিকেশানের দিক থেকে। তা দেখো এখানে তোমাদের কিন্তু সেই সেম ডেট, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত তোমাদের কিন্তু আরপিএফ কনস্টেবলের ফর্ম ফিল আপও চলবে এবং 15 তারিখ থেকে 24শে মে পর্যন্ত তোমাদের কিন্তু যে মডিফিকেশান অর্থাৎ অ্যাপ্লিকেশান কালেকশান সেটা কিন্তু তোমরা করতে পারবে। পোস্ট হচ্ছে এখানে দেখো কনস্টেবল, এবং এখানে কিন্তু ইনিশিয়াল পে 21,700, মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের B1, age কিন্তু 1/7/2024 অনুযায়ী 18 থেকে 28 এটারও লাগবে এবং টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে আছে 4208টা, ভালো ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে আছে। তা এখানে দেখো সেই সেম তোমাদের সমস্ত কিছু কিন্তু আছে বিষয়টা, বা তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এখানে তোমাদের একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের যে পরীক্ষার প্রসেস, সেই পরীক্ষার প্রসেস এবং মেডিকেল ফিস কিন্তু সেম, অর্থাৎ জেনারেলদের জন্য সে 500 টাকা লাগবে, এসসি এসটি এক্স সার্ভিসম্যান ফিমেলদের জন্য কিন্তু 250 টাকা লাগবে। যারা পরীক্ষায় বসবে তারা কিন্তু 500 টাকার মধ্যে 400 টাকা এবং 250 টাকার মধ্যে 250 টাকাটাই ফেরত পাবে, ঠিক আছে। একটা কথা এখানে তোমাদের ইম্পর্টেন্ট বলে দিই, দুটো ফর্মের ক্ষেত্রেই কেউ যদি এডিট করো, এডিট করার সময় তোমাদের কিন্তু টাকা লাগবে, সেই টাকাটা তোমরা কিন্তু রিফান্ড পাবে না, ঠিক আছে। অর্থাৎ কেউ একটা এসসি ক্যান্ডিডেট, সে ফর্ম ফিল আপের সময় 250 টাকা দিয়েছো, কিন্তু তার কোনো ভুল হওয়ার পর সে 250 টাকা দিয়ে এডিট করেছো, এডিটের যে টাকাটা সেই টাকাটা কিন্তু তোমরা ফেরত পাবে না, ঠিক আছে। দুটো ক্ষেত্রে এটা কিন্তু জেনে রেখে দাও। এবং তোমাদের কিন্তু এই যে পরীক্ষার প্রসেস, এখানে পরীক্ষার প্রসেসটা তোমাদের কিন্তু একদম সেম। তোমাদের এখানেও কিন্তু 90 মিনিটের পরীক্ষা হবে, 120 নম্বর মার্কস থাকবে, যেখানে ম্যাথ এবং জিআই দিয়ে 70 নম্বর থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বরের থাকবে। এখানে তোমাদের চেঞ্জটা হবে পিইটিতে। তোমাদের যারা মেল কনস্টেবল তাদের 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার কমপ্লিট করতে হবে এবং লং জাম্পের ক্ষেত্রে 14 ফিট, হাই জাম্পের ক্ষেত্রে 4 ফিট এবং ফিমেল কনস্টেবলদের ক্ষেত্রে 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ডে কিন্তু সম্পূর্ণ করতে হবে এবং long jump 9 feet, high jump কিন্তু 3 ফিট করতে হবে। আর এখানে দেখো হাইটটাও কিন্তু একদম সেম, হাইটটা আমি আর মেনশন করলাম না, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। একটা কথা তোমাদের বলে দিই, দেখো এখানে নোটে লেখাই আছে যে 1600 মিটার বা 800 মিটারের ক্ষেত্রে তোমরা কিন্তু একটাই চান্স পাবে, দৌড়ের ক্ষেত্রে কিন্তু লং জাম্প হাই জাম্পের ক্ষেত্রে তোমরা কিন্তু দুবার চান্স পাবে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে। এবং তোমাদের একটা কথা জেনে রেখে দাও, হাইট চেস্ট তোমাদের ঠিকঠাক মেলানো মেলাতে হবে, তারপরে তোমরা কিন্তু দৌড়ের জন্য যাবে এবং দৌড় কমপ্লিট করার পরে তোমরা কিন্তু হাই জাম্প, লং জাম্পের জন্য যাবে, ঠিক আছে? এটা কিন্তু জেনে রেখে দাও। এবং তোমাদের কিন্তু এই যে পিইটি, পিএমটি দুটো ক্ষেত্রে এটা কোয়ালিফাইং নেচার, কোনো মার্কস কিন্তু এর জন্য তোমাদের অ্যাওয়ার্ডেড হবে না। তা পিইটি, পিএমটি এবং সিবিটি ক্লিয়ার করার পর তোমাদের ডিভি হবে, ঠিক আছে? তাই এটাই ছিল তোমাদের টোটাল কোয়ারিজ। তা তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা শুরু করে দিতে পারো এবং যারা এটার জন্য প্রিপারেশন দিতে চাও, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে।